তার নাম সোলাইমান ফকির। তার নামের শেষে ফকির থাকলেও সে আসলে ফকির নয়। তার জীবনে আছে অনেক অভিজ্ঞতা, অনেক ট্র্যাজেডি, যেগুলো আজকে তাকে এই অবস্থায় নিয়ে এসেছে। আমরা তার জীবনে সেরকম কিছু অভিজ্ঞতা আজকে দেখব।
কিরে, ভাত খাবি? এনে খা, ভাত খা। আরে পাগল, ভাত না খাইলে তো তুই মইরা যাবি। ভাত খা। ও, আজকাল আরে ভাত না খাইলে কেউ মরে না, না? কিন্তু জানিস, এই ভাত আমার জীবনের সব তছনছ কইরা দিছে। এই ভাতের লাইগা আমার আমার ছয় বছরের ফুটফুটে পোলাটা, আমার আব্বা জান আর আর আমার কলিজার টুকরা মা আমার চোখের সামনে কাতরায়া কাতরায়া মরছে। আমি কিচ্ছু করবার পারি না, আমি কিচ্ছু করবার পারি না। আমার আমার মা আর আমার বাপের লাশ আমার চোখের সামনে নির্দন হইয়া পড়ে আছে। আমি পারি নাই আমার এই দুই হাত দিয়ে আমার মা লাশটারে দাফন করতে। আমি পারি না, আমি পারি না। আমার মা লাশ পয়সা গেছে। ওই যে বনের শিয়াল, শিয়াল এসে আমার মায়ের লাশকে টানাটানি করছে। ওই যে আকাশে সবুজ, উড়ে যা, উড়ে যা, ও উড়ে না যায় আমার মায়ের লাশের উপরে পড়ে খামলা খামলা খাইছে। মা, কিচ্ছু করবার পারি না, কিচ্ছু করবার পারি না। শকুন মানুষে কয় শকুনের দোয়ায় নাকি গরু মরে না, কিন্তু জানিস এই মানুষের দোয়ায় শকুন ঠিকই মরে। আজ আর আকাশে কোনো শকুন নাই, সব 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 শকুন শকুন আমার বদদোয়ায় মরছে, আমার বদদোয়ায় মরছে। কিন্তু জানিস আকাশের শকুন মরছে ঠিকই, কিন্তু কিন্তু ওই শকুনের আত্মাগুলি সব মানুষের ভিতরে ঢুকে গেছে। আমি দেখতে পাইতাছি তোর ভিতরে একটা শকুনের আত্মা আছে, আমি দেখতে পাইতাছি তোর ভিতরে একটা আস্ত শকুনের আত্মা আছে, আর তুই তো একটা আস্ত শকুন রে, আস্ত শকুন। ভালো হইয়া যা, সব ভালো হইয়া যা, সব ভালো হইয়া যা। মারে আমি সন্তান হইয়া বলতাছি, মা তুই মইরা গেছিস ভালো হইছে না, মা তুই মইরা গেছিস ভালো হইছে। তুই দেখোস নাই ওই শকুনগুলা তো তোর মরার পরে তোর উপর হামলা করছিল, আর এই শকুনগুলা এরা আজকে আর এই জীবিত মানুষের উপরে হত্যা করে, জীবিত মানুষের উপরে আক্রমণ করে। মা তুই মইরা গেছিস ভালো হইছে রে মা, তুই মইরা গেছিস ভালো হইছে। আমি বলতাছি মা তুই মইরা গেছিস ভালো হইছে রে মা, তুই মইরা গেছিস ভালো হইছে। এই জন্য তো আজও মহামারী যায় নাই। আগে মানুষ মরতো ভাত না খেতে পেরে, আজ মানুষ মরে ধর্ষণের কারণে মরে, আগুনে পুড়ে মরে, আর জিনার কারণে মরে, আরো কত ভাবে যে মরে, কত ভাবে যে মরে। আমি সন্তান হয়ে বলতেছি রে মা, তুই মরে গেছিস ভালো হয়েছে রে মা, তুই মরে গেছিস ভালো হয়েছে। আর আমি হক বলতে নিষেধ করে দিতেছি, তোরা যদি ভালো না হোস আমি আবার বদদোয়া দিব, ওই আকাশে ওরা শকুনের মতো করে তোরা ভস্ম হয়ে যাবি, ভস্ম হয়ে যাবি, ভস্ম হয়ে যাবি। জানা ভালো হইয়া, আমি তোদের পায়ে পড়তেছি, তোরা জানা ভালো হইয়া এই তামাম পৃথিবীটারে তোরা শান্তিতে ভাষায় তোরা দে। এই তামাম।
পৃথিবীটা তোরা শান্তিতে ভাসায় তোরা দে। এই তামাম পৃথিবীটারে তোরা শান্তিতে ভাসায় তোরা দে।
সোলাইমান ফকির একটি প্রতীক, সে তার জীবনের অনেক অভিজ্ঞতা বলেছে এবং কিছু সত্য কথা বলে গেছে। আসলে আজকে আর শকুন দেখা যায় না, কিন্তু আমরা যেই মানুষগুলো দেখি তার মধ্যে অনেকে আছে শকুনের মতো কিংবা তার চেয়ে খারাপ। আমরা যদি এখনো ভালো না হই তাহলে শকুন যেমন নিশ্চিহ্ন হয়ে গেছে, তেমনি ভাবে মানুষরাও এই দুনিয়ায় আর থাকতে পারবে না। এর জন্য আসুন আমরা আমাদের ভিতরের শকুন, আমাদের ভিতরের পশুটাকে কুরবানি দিই। এই হোক আমাদের প্রতিজ্ঞা।
আলহামদুলিল্লাহ, আমরা হামিদুর রহমান রানা ভাইয়ের কাছ থেকে সমাজের বাস্তব চিত্র উপলব্ধি করলাম। এমন অনেক পাগল কিন্তু এই বাংলাদেশের আনাচে কানাচে রয়েছে। প্রত্যেকটা পাগলের জীবনের একটা প্রেক্ষাপট আছে, একটা ব্যাকগ্রাউন্ড আছে। সে কিন্তু ওয়ান্স আপন টাইম একেবারে দিনে দিনে কিন্তু সে কি হয়ে যায়নি, এই পাগল হয়ে যায়নি। তার জীবনের প্রেক্ষাপট পর্যালোচনা করলে এই যে ভাতের যে কথা বলছিলেন, আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের অতীত ইতিহাস যদি পর্যালোচনা করি আমরা, আমাদের সকলের জীবন কিন্তু কম বেশি।
এই স্যার স্যার ক্যামেরা রেটে বন্ধ করবো কোন থেকে? এখান থেকে তো কোরাস দিয়ে দিব। কি লাইভ চলছিল, কোরাস দিয়ে দিব। হ্যাঁ, ওকে।